নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। মানব শরীর একটা অনন্য সুন্দর জিনিস। এই শরীরের সাহায্যেই মানুষ দৈনন্দিন কাজকর্ম করে, আবার ঈশ্বর সাধনায় ব্রতী হয়। মানুষের শরীরটার খুব প্রয়োজন। এই শরীরটাকে সুস্থ রাখতে সবাই চায়। এই শরীর সুস্থ না থাকলে কোনো কিছুই করা সম্ভব নয়। কিন্তু শরীর থাকলেই রোগ ব্যাধি হবেই। কখনো সে রোগ সহজে সেরে যায়, আবার কখনো সেই রোগ সারাতে গিয়ে আমরা চিকিৎসকের দ্বারস্থ হই। কখনো হাত ভেঙে গেল, কখনো পা ভেঙে গেল, কখনো মাথা ফেটে গেল, লেগেই থাকে একটার পর একটা শারীরিক সমস্যা। আর শারীরিক রোগ ব্যাধি হলেই আমাদেরকে চিকিৎসার জন্য যেতে হয় ডাক্তারের কাছে। ডাক্তার ওষুধ লেখেন, সেই ওষুধ খাই, খেয়ে আমরা আমাদের রোগ ব্যাধি দূর করি। কিন্তু স্বামী অভেদানন্দজি একটি কৌশল বলেছেন, সেই কৌশলটিতে যদি আমরা অভ্যস্ত হতে পারি তাহলে কিন্তু ডাক্তারের কাছেও যেতে হবে না, আবার কোনো ওষুধও খেতে হবে না। বলা যায় বিনা চিকিৎসাতেই যে কোনো রোগ ভালো হতে পারে। স্বামী অভেদানন্দজি ছিলেন যোগী। তিনি তার নিজের জীবনের ঘটনা দিয়ে প্রমাণ করেছেন এই তথ্যটি। তাহলে চলুন স্বামী অভেদানন্দজি কি বলছেন সেটা আমরা শুনে নিই। স্বামী অভেদানন্দজি বলছেন, আমেরিকায় একবার আমার পা ভেঙে গেছিল। ডাক্তার বললেন বোন ফ্র্যাকচার হয়ে গেছে। আমি তখনও কিন্তু বক্তৃতা দিচ্ছি। ডাক্তার ছেড়ে দিলুম, অমনি শেষে ভালো হয়ে গেল। কি করে হলো? স্বামী অভেদানন্দজি বলছেন will force, অর্থাৎ ইচ্ছা শক্তি। Will force থাকলেই যে কোনো রোগ বিনা চিকিৎসাতেই ভালো হতে পারে। ডাক্তার কিন্তু বলেছিল আমি চিরদিন খোঁড়া হয়ে থাকব। পরে সেই ডাক্তারই আমার পা দেখে অবাক হয়েছিল। আমার শরীর অসুস্থ হলে কি করি জানিস?
একবার মাত্র ইচ্ছাশক্তি প্রয়োগ দ্বারা ভাবি, কোথায় অসুখ, আমি অসুস্থ নই, আমি রোগমুক্ত, সঙ্গে সঙ্গে তখন সব অসুখ পালিয়ে যায়। যদিও এসব মন স্থির না হলে হওয়া কঠিন। এই হচ্ছে কৌশলটি। যাদের মন স্থির হয়েছে, মন যাদের কন্ট্রোলে আছে, সেই মনের যে ইচ্ছা শক্তি বা will force, সেই will force দিলে আমরা রোগ ব্যাধিকে তাড়াতে পারি, এমনটাই বলছেন স্বামী অভেদানন্দজি। এখন মন স্থির হবে কি করে? মন স্থির হয় নিয়মিত ধ্যানে এবং জপে। যারা নিয়মিত ধ্যান এবং জপ করেন তাদের will force বা ইচ্ছা শক্তি অনেকটাই বেড়ে যায়। আর ইচ্ছা শক্তির প্রয়োগের দ্বারাই যে কোনো শারীরিক রোগ ব্যাধি, অসুস্থতা আমরা অনায়াসেই জয় করতে পারি। আশা করি আজকের আলোচনা সত্যিই আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা করে উঠতে পারেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। আবার আগামীকাল কথা হবে। ধন্যবাদ।